আমাদের শরীরে বিভিন্ন ধরনের হরমোন আছে, এর মধ্যে টেস্টোস্টেরন একটি হরমোন। এছাড়াও যে হরমোনগুলো আপনারা জেনে থাকবেন, থাইরয়েড একটি হরমোন, ইস্ট্রোজেন একটি হরমোন, ইনসুলিন একটি হরমোন, কর্টিসল একটি হরমোন। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো Testosterone Hormone কম থাকার লক্ষণগুলো কি কি এবং Testosterone Hormone কিভাবে বাড়ানো যায়। টেস্টোস্টেরন একটি পুরুষের অত্যাবশ্যকীয় হরমোন। এই হরমোনটা যদি কারো কম থাকে তাহলে দেখা যায় যে তার পুরুষের যে আচরণগুলো, পুরুষের যে স্ট্রাকচারগুলো, সেগুলো একটু কম থাকে। যেমন অনেক সময় দেখা যায় যে ছেলেদের কথার ভয়েসটা মেয়েদের মতো হচ্ছে, বা কণ্ঠটা একটু চিকন হচ্ছে, অথবা হাঁটা চলাতে অনেকটা মেয়েদের মতো ভাব চলে আসছে, অথবা ব্রেস্টটা একটু বড় হয়ে যাচ্ছে, বা শরীরের স্ট্রাকচারটা একটু থলথলে হয়ে যাচ্ছে। এছাড়া অথবা হতে পারে যে যৌন ইচ্ছা বা আগ্রহ কমে যাচ্ছে, অথবা হতে পারে যে আপনার সেম সেক্সের প্রতি আকর্ষণ আসছে। এই ধরনের বিভিন্ন লক্ষণ Testosterone Hormone কম থাকলে হতে পারে। এখন আপনাদের প্রশ্ন থাকে যে Testosterone Hormone আমরা কিভাবে ঘরোয়া উপায়ে বাড়াতে পারি, বা প্রাকৃতিকভাবে আমরা কিভাবে Testosterone Hormone বাড়াতে পারি। Testosterone Hormone বাড়াতে যেটি আপনার করতে হবে, আপনি যদি ঘাম যদি এক্সারসাইজ করেন বা ব্যায়াম করেন বা জগিং স্টাইলে যে আমরা হাঁটা বা দৌড়া সেগুলো করেন, সেইটি কিন্তু Testosterone Hormone বাড়াতে সহায়তা করে। এছাড়াও Testosterone Hormone ঠিক রাখতে বা বাড়াতে যেটি করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, 6 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে, দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে, কেউ যদি স্মোকিং অ্যালকোহল করেন এগুলো বাদ দিতে হবে। আর কিছু ন্যাচারাল খাবার দাবার আছে, আমরা বলি অ্যান্টি অক্সিডেন্ট জাতীয় খাবার, যেমন হচ্ছে পেয়ারা, আমড়া, জাম্বুরা, এবং নাটস জাতীয় বা বিচি জাতীয় কিছু খাবার, যেমন হচ্ছে বাদাম বা ড্রাই ফ্রুটস, সেগুলোও কিন্তু Testosterone Hormone বাড়াতে সহায়তা করে। আর যাদের অতিরিক্ত ওজন আছে বা ওজন বেশি আছে, সেই ওজন কিন্তু আপনার ঝেড়ে ফেলতে হবে বা ওজন কমাতে হবে। ওজন বেশি থাকলে কিন্তু সেই যে ফ্যাট থেকে আপনার টেস্টোস্টেরন হরমোনটা ইস্ট্রোজেনে কনভার্ট হয়ে যায়, এবং অনেকে আমরা দেখি গাইনোকোমেশিয়া হচ্ছে বা ব্রেস্টটা বড় হয়ে যাচ্ছে বা মেয়েদের মতো হয়ে যাচ্ছে, এই ধরনের বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাই যাদের ওজন বেশি এবং Testosterone Hormone কম, আপনাদের এক্সারসাইজ করে ওজন কমিয়ে ফেলতে হবে। এছাড়াও কিছু আমাদের টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি আছে, যেমন আমরা অনেক সময় ইনজেকশন টেস্টোস্টেরন দিই, অথবা ওরাল ফর্মে মুখে খাওয়া টেস্টোস্টেরন দিই, অথবা বাইরে দেশে জেল পাওয়া যায় টেস্টোস্টেরন জেল, অথবা প্যাচ পাওয়া যায় যেটি হাতে লাগিয়ে দেয়, সেটি Testosterone Hormone হচ্ছে আপনার ওষুধের মাধ্যমে ইনক্রিজ করতে সহায়তা করে। সেক্ষেত্রে অবশ্যই একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, কারণ ইনজুডিশিয়াসলি বা ডাক্তারের পরামর্শ ছাড়া যদি আপনি Testosterone Hormone নেন, সেক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোনের কিছু সাইড ইফেক্ট আছে। যেমন Testosterone Hormone একটানা বেশি দিন নিলে বা ডাক্তারের পরামর্শ ছাড়া নিলে শুক্রাণুর সংখ্যা বা স্পার্ম কাউন্ট কমিয়ে দিতে পারে। কিন্তু আমরা যদি রিপ্লেসমেন্ট থেরাপি দেন আপনার ডাক্তারের পরামর্শে, সেটা যদি বন্ধ করা হয় 3 মাস পর কিন্তু আপনার স্পার্ম কাউন্ট আবার অটো রিজেনারেট করতে থাকে বা অটো বাড়তে থাকে। তাই আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া অনেকে দেখা যায় যে ওনার ট্রেনার বা ফিজিও ওনাদের পরামর্শে অনেকদিন ধরে টেস্টোস্টেরন নিতে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু নানা ধরনের সমস্যা হতে পারে। এছাড়া অতিরিক্ত টেস্টোস্টেরন নিলে কিন্তু চুলও পড়ে যেতে পারে। আমরা এটা বলি অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, যে Testosterone Hormone বেশি থাকার কারণে চুল পড়ে যায় বা মাথা টাক হয়ে যায়। Testosterone Hormone নিলে আরো কিছু জিনিস আমরা ফলো আপ করি, যে সিবিসি টেস্ট করি, পিএসএ পরীক্ষা করে দেখি যে অনেকের প্রোস্টেটিক স্পেসিফিক অ্যান্টিজেন বেড়ে যায় বা প্রোস্টেট এনলার্জ হয়ে যায়, বিশেষ করে যাদের বয়স্ক, সেই ক্ষেত্রে আমরা একটু সতর্ক থাকি। আর টেস্টোস্টেরন কিন্তু অনেক সময় আমরা যারা বয়স্ক মানুষ বা বিভিন্ন ধরনের সেক্সুয়াল সমস্যা হচ্ছে, যেমন পুরুষাঙ্গ শক্ত হচ্ছে না বা ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, সেই ক্ষেত্রে অনেক সময় আমরা Testosterone Hormone দিয়ে থাকি। অবশ্যই যাদের যথাযথ ইন্ডিকেশন আছে বা যাদের অবশ্যই আসলেই লাগবে তাদেরই দিয়ে থাকি। তাই আপনারা যাদের টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি আছে, আপনারা একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নেবেন এবং তাদের পরামর্শে আপনি Testosterone Hormone নিতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও হেলথ রিলেটেড বিভিন্ন টপিক নিয়ে জানতে চাইলে, শুনতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনি কি টপিক নিয়ে জানতে চান বা কি টপিক নিয়ে শুনতে চান, আমরা আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যদি চেম্বারে আসতে চান, আমার চেম্বার অ্যাড্রেস দেওয়া আছে স্ক্রল নাম্বারে, আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।